তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
তোমার মোবাইলটা
পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, কারে দিব সোনার জৈবন নাই আসলে ফিরিয়া। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। তোমরা যে বুঝাও গো সখী মনে তো বোঝে না, তোমরা যে বুঝাও গো সখী মনে তো বোঝে না, যেটাই কাছে সেই ময়রাছে জানে আমার মনে। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। পান বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
এইদিকে এই পেপারের ভিতর কাকু কোনো বলার দরকার নেই, পেপারের ভিতর।
গান।